অ্যাক্সিডেন্টের মৃত্যুর ঠিক আগে প্রিন্সেস ডায়নার বলা শেষ কথা ছিল, Oh my God, what happened? ফ্রান্সে ডায়নার গাড়িটি ক্রাশ করার পরেই প্যারামেডিকররা দ্রুত আসে। ডায়নার মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। ডায়না মাথা তুলে প্যারামেডিকের দিকে তাকিয়ে বলেছিল, মাই গড, what happened? এটাই ছিল ডায়নার লাস্ট ওয়ার্ডস। নেপোলিয়ন তার ডেথ উইশে বলেছিল, আমার মাথার চুল কেটে একটা করে চুল আমার বন্ধুদের মাঝে বিলিয়ে দিও। আমেরিকার অপরাধী জেমস ফ্রেঞ্চ মৃত্যুর আগে তার প্রিয় খাবার আলু ভাজা খেতে চেয়েছিল। জেমস ফ্রেঞ্চ আলু ভাজা খেতে খেতে বলেন তার সেই বিখ্যাত last words, how about this for tomorrow's newspaper, French fries. সেদিন থেকে আলু ভাজার নাম হয়ে যায় ফ্রেঞ্চ ফ্রাই। ডেথ উইশ সবচেয়ে করুণ ছিল বোধহয় জন বোম্যানের। মৃত্যুর আগে শেষ চাওয়াতে তিনি বলে যান, আমি মারা গেলেও তোমরা প্রতি রাতে আমার জন্য খাবার বানিয়ে টেবিলে রেখো, যদি আমি ফিরে আসি। কেমন একটা হাহাকার। এলিজাবেথ টেইলর লাস্ট উইশ ছিল যেন তার জীবনের মতো। অভিনেত্রী থাকা অবস্থায় টেইলরের শুটিংয়ে দেরি করে আসার অভ্যাস ছিল। মৃত্যুর আগে টেইলর তার আত্মীয় স্বজনকে তার ডেথ উইশ জানিয়ে যান, আমি ফিউনারেবল সবাই উপস্থিত হওয়ার পনেরো মিনিট লেটে আমার কফিনটা এনো। মৃত্যুতে লেট হয়েও রইলেন টেইলর। বলা হয়ে থাকে মানুষ নাকি মৃত্যুর সময় যাদেরকে সত্যি ভালোবাসে তাদের কথা স্মরণ করে। এমন অনেকের প্রতি সে তখন ভালোবাসা অনুভব করে যাদেরকে সে যে অবচেতন মনে এতটা ভালোবাসত তা সে নিজেই জানত না। ডেথ রো থেকে ফিরে আসা এক ফাঁসির আসামি বলেছিল, ফাঁসির ঠিক আগ মুহূর্তে সে তার বুড়ি আন্টকে মিস করছে, যাকে সে আসলে দু চোখেই দেখতে পারত না। কি অদ্ভুত মৃত্যু যেন চোখের সামনে থেকে সব পর্দা খুলে নেয়। সারা জীবন অভিনয় করে বেড়ান মানুষটা শেষমেশ মুখোশটা মৃত্যুর সময় খুলে রাখে। অদ্ভুত হলেও এটা হয়তো সত্যি, মৃত্যুর আগের মুহূর্তে মানুষ নিজের কথা না, সে না থাকলে তার আপনজনদের কী হবে সেটাই হয়তো ভাবে। মানুষের যে অনেক মায়া, মানুষ যে জীবদ্দশায় প্রচুর মায়ায় জড়ায় নিজেকে। আম্মা যখন কলেজে ক্লাস নিতে যেত, যাওয়ার সময় মনে হলে মনে মনে বলতাম, হে খোদা, আম্মাকে সহি সালামত রাখ। এখনও মধ্যবয়সী কোনো মানুষকে অকালে মারা গেলে সারা অস্তিত্ব কেঁপে ওঠে।
আব্বা যদি এভাবে চলে যায় তখন ইচ্ছা করে মৃত্যুকে চ্যালেঞ্জ করি, আয় আমায় আপনজনদের নেওয়ার আগে আমাকে ফেস কর। কিন্তু হায়, মৃত্যুকে যে হারানো যাবে না। মৃত্যু যে ফাউন্টেন মুভির সেই ডায়লগটার মতো অজয়ের, our bodies are prison for our soul, our skin and blood and the iron bars of confinement. But fear not, all flesh decays. Death turns all of ash, and thus death fresh every soul. Death fresh every soul. তারপরেও আমরা মৃত্যুকে থামিয়ে দিতে চাই, আমাদের থেকে নয়, আমাদের আপনজনদের থেকে। আগলে রাখি আমরা আমাদের ভালোবাসার মানুষদের মৃত্যুর থেকে। কারণ পৃথিবীতে অনেক রকম কষ্ট আছে, কিন্তু আপনজনের মৃত্যুর মতো কষ্ট আর কিচ্ছুতে নেই।